Welcome back students, Techneed primary classes চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই।
আজকে আমরা পড়ব পেজ নাম্বার ফিফটি। এর আগের দিন আমরা পেজ নাম্বার ফর্টি নাইন অবধি পড়েছিলাম এবং এই ছবিটা আমি সকলকে আঁকতে দিয়েছিলাম এবং হোয়াটসঅ্যাপে পাঠাতে বলেছিলাম। যারা এখনও পাঠাওনি তারা চটপট এঁকে আমাকে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দাও। তাহলে দেখি আজকের উপ একক কী আছে। কখনো গরম, কখনো বৃষ্টি, কখনো বা ঠান্ডা। আগের দিন আমরা জেনেছি বাতাসে কি কি উপাদান থাকে। আমরা জেনেছি নাইট্রোজেন থাকে, আমরা জেনেছি অক্সিজেন থাকে, আমরা জেনেছি কার্বন ডাইঅক্সাইড থাকে। তোমাদের বইয়ে নাইট্রোজেন, অক্সিজেন এবং কার্বন ডাইঅক্সাইডে কত শতাংশ থাকে তা ছিল না, আমি তার জন্য তোমাদেরকে বলেও দিয়েছিলাম যে কোনটা কত শতাংশ থাকে। তো তোমরা নিশ্চয়ই আগের ভিডিওটা দেখেছো, তোমরা কমেন্ট করে জানাও যে নাইট্রোজেন কত শতাংশ বা কত পার্সেন্ট থাকে বাতাসে, যেটা আগের দিন পড়িয়েছিলাম। এবার বিভিন্ন জায়গায় বাতাসে যে বিভিন্ন ধরনের অক্সিজেন, নাইট্রোজেন বা কার্বন ডাইঅক্সাইড থাকে তা জায়গা ভেদে সেগুলো চেঞ্জ হয়। আমি দেখেছি কারখানার কাছে অক্সিজেনের পরিমাণ কমে যাচ্ছে এবং কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ বেড়ে যাচ্ছে। এবার আমরা দেখি ভিজে জামা কাপড় বর্ষাকালে দেখবে সহজে শুকাতে যায় না, কিন্তু শীতকালে খুব তাড়াতাড়ি শুকিয়ে যায়। তার কারণ হলো শীতকালের বাতাসে জলীয় বাষ্প কম হয়। এবার দেখো বলেছে বিভিন্ন ঋতুর নাম লিখতে বলেছে এবং তার বৈশিষ্ট্যগুলো তোমাদেরকে বলতে বলেছে। প্রথমে হাঁস ফাঁস গ্রীষ্মে সবার প্রাণ করে আইঢাই, গরমকালের কথা বলেছে। তো তোমরা কি লিখবে এখানে? তোমরা দেখো দেখো বাঁ দিকে লেখা আছে ঋতুর নাম। তো ঋতুর নাম কি লিখবে? গ্রীষ্ম। ঋতুর নাম লিখবে গ্রীষ্ম। আমি আস্তে আস্তে বলছি, তোমরা শোনো এবং জিনিসটা যদি তোমরা লিখতে না পারো বারবার করে শুনে সেটা লিখবে। গ্রীষ্ম ঋতুর বৈশিষ্ট্য কি? গ্রীষ্ম ঋতুর বৈশিষ্ট্য হলো প্রচণ্ড রোদ, ভীষণ গরম, ঘন ঘন তেষ্টা পাওয়া, ঘাম হয়, মানুষ তাড়াতাড়ি ক্লান্ত হয়ে পড়ে। দেখবে গ্রীষ্ম ঋতুতে কোনো কাজ করতে গেলে মানুষ তাড়াতাড়ি ক্লান্ত হয়ে পড়ে। এই সময় দিন বড় ও রাত ছোট হয়। গ্রীষ্ম ঋতুতে দিন বড় হয় এবং রাত ছোট হয়। আম, জাম, কাঁঠাল প্রভৃতি ফল এই সময় হয়। তাহলে এইটা হলো গ্রীষ্ম ঋতুর বৈশিষ্ট্য। আমি আরেকবার বলে দিই কী লিখবে। তোমরা লিখবে গ্রীষ্ম ঋতুতে প্রচণ্ড রোদ, ভীষণ গরম, ঘন ঘন তেষ্টা পায়, ঘাম হয়, মানুষ তাড়াতাড়ি ক্লান্ত হয়ে পড়ে। এই সময় দিন বড় ও রাত ছোট হয়। আম, জাম, কাঁঠাল প্রভৃতি ফল এই সময় হয়। এবার দেখি তারপরে দেখি কি আছে।
তারপরে দেখো বর্ষাকাল সম্বন্ধে তোমাদেরকে জানতে এসেছে। তো তোমরা এখানে লিখবে ঋতুর নামের জায়গায় লিখবে বর্ষাকাল। বর্ষাকাল লেখার পরে তোমরা বর্ষাকালের বৈশিষ্ট্য কি লিখবে? বর্ষাকালের বৈশিষ্ট্য লিখবে প্রচণ্ড বৃষ্টি, রোদের দেখা প্রায় পাওয়াই যায় না, রাস্তাঘাটে জল জমে থাকে, খাল বিল পুকুর নদী ভেসে যায়, ব্যাঙ ডাকে, তাই তো বর্ষাকালে ব্যাঙ ডাকে। আমি আরেকবার বলে দিই, বর্ষাকালে কি লিখবে? প্রচণ্ড বৃষ্টি, রোদের দেখা পাওয়া যায় না, রাস্তাঘাটে জল জমে থাকে, খাল বিল পুকুর বা নদী জলে ভেসে যায় এবং ব্যাঙ ডাকে। এটা এই বৈশিষ্ট্যর ঘরে লিখবে। তোমরা ভিডিওটাকে পজ করে একটু আগিয়ে নাও, আরেকবার শোনো আমার কথাটা, দিয়ে সুন্দর করে তোমরা লেখো। তারপরে দেখো কি আছে। তারপরে দেখো আকাশে পেঁজা তুলোর মতো মেঘ। আমরা জানি শরৎ ঋতুতে পেঁজা তুলোর মতো মেঘ থাকে। তো ঋতুর নাম এবং বৈশিষ্ট্যতে কি লিখব? ঋতুর নাম হচ্ছে শরৎ। ঋতুর নামের ঘরে আমরা লিখব শরৎ এবং বৈশিষ্ট্য কি? আকাশে পেঁজা তুলোর মতো মেঘ, দেখবে ঝকঝকে নীল আকাশ হয়, তাহলে লিখবে ঝকঝকে নীল আকাশ। এবং এই সময় একটা বিশেষ ধরনের ফুল ফোটে দুর্গাপুজোর আগে, তাকে বলি আমরা কাশফুল, তাই তো? কাশফুল, সাদা সাদা কাশফুল ফোটে। তো এখানে আমরা লিখবো, আর একবার বলে দিচ্ছি, এখানে লিখবে আকাশে পেঁজা তুলোর মতো মেঘ, ঝকঝকে নীল আকাশ এবং কাশফুল ফোটে। আরও একবার বলছি, আকাশে পেঁজা তুলোর মতো মেঘ, ঝকঝকে নীল আকাশ এবং কাশফুল ফোটে। এটা শরতের ঘরে বৈশিষ্ট্য লিখবে। এবার দেখো নেক্সট পেজে আমরা চলে আসছি। নেক্সট হচ্ছে হেমন্ত। হেমন্তকাল লিখবো, ঋতুর নামে কি লিখবো? ঋতুর নামে লিখবো আমরা হেমন্তকাল। হেমন্তকালের বৈশিষ্ট্য কি লিখবো? হেমন্তকাল যেহেতু খুব অল্প সময়ের জন্য স্থায়ী হয়, তো হেমন্তকালের বৈশিষ্ট্য আমরা লিখব এটা হচ্ছে ফসল তোলার ঋতু। কি বললাম? এটা হচ্ছে ফসল তোলার ঋতু। অল্প অল্প ঠান্ডা পড়ে এবং ভোরের দিকে শিশির পড়ে। কি লিখব? এটা হচ্ছে ফসল তোলার ঋতু, একটু একটু ঠান্ডা পড়ে বা অল্প অল্প ঠান্ডা পড়ে এবং ভোরের দিকে শিশির পড়ে। এটা আমরা লিখব হেমন্তকালে। আশা করি তোমরা সকলে বুঝতে পারছো কোন ঋতুতে কি হচ্ছে। যারা লিখতে পারছো না একটু ভিডিওটা পজ করো, একটু পিছিয়ে যাও দশ সেকেন্ড, দশ সেকেন্ড পিছিয়ে জিনিসটা আবার শোনো, ভালো করে মাথার মধ্যে তোমরা জিনিসটা ঢোকাও, দিয়ে নিজের ভাষায় তোমরা লেখো, সেটা তোমাদের পক্ষে সবচেয়ে ভালো হবে। তোমরা মুখস্থ করলে জিনিসটা ভুলে যাবে, তার থেকে তুমি যদি আমাদের আমার কথাটা বোঝো, ভালো করে বুঝে যদি তোমরা লেখো, নিজের ভাষায় যদি লেখো, তাহলে জিনিসটা একবার তোমার চিরকাল মনে থেকে যাবে।
তারপরে দেখি আমরা, শীত লেগেছে ডালে ডালে কেবল পাতা ঝরা, শীত লেগেছে বুড়ো গরম ছেলে বুড়োর গরম জামা পরা। তাহলে ঋতুর নাম হচ্ছে শীতকাল। শীতকালের বৈশিষ্ট্য কি? শীতকালের বৈশিষ্ট্য হলো ঠান্ডা পড়ে, গরম পোশাক পরতে হয়, গরম জিনিস খেতে ভালো লাগে, নানা রকম রঙিন ফুল ফোটে, কমলা লেবু পাওয়া যায়। মেন বৈশিষ্ট্য শীতকালে কি? কমলা লেবু পাওয়া যায়। আমরা সকলে কমলা লেবু খাই। গাছের পাতা কিন্তু ঝরে যায়। যেসব গাছের পাতা ঝরে যায় তাকে বলে পর্ণমোচী উদ্ভিদ। ঠিক আছে, যেসব গাছের পাতা ঝরে যায় তাকে বলা হয় পর্ণমোচী উদ্ভিদ। এটা লেখার দরকার নেই, আমি তোমাদেরকে এক্সট্রা ইনফরমেশনের জন্য বলে রাখলাম। এই সময় ছোট দিন ছোট হয় এবং রাত বড় হয়। এই সময় কি হয়? দিন ছোট হয় এবং রাত বড় হয়। আমরা গরমকালে দেখলাম রাত রাত ছোট দিন বড়, এখানে দিন ছোট রাত বড় হয়। তাহলে কি লিখবো আর একবার ভালো করে বলে দিই। এখানে লিখবে ঠান্ডা পড়ে, গরম পোশাক পরতে হয়, গরম জিনিস খেতে ভালো লাগে, নানা রকম রঙিন ফুল ফোটে, কমলা লেবু পাওয়া যায়, গাছের পাতা ঝরে পড়ে। এই সময় দিন ছোট ও রাত বড় হয়। গাছে গাছে, তারপরে দেখি কি আছে, বসন্ত আজি রাঙায় ডালি রং বেরঙের ফুলে, আমের ডালে গাইছে কোকিল হাওয়ায় হাওয়ায় দুলে দুলে। তাহলে এটা কি কাল হবে? বসন্তকাল। বসন্তকালের বৈশিষ্ট্য কি? বসন্তকালে গাছে নতুন পাতা দেখা যায়। বসন্তকালের বৈশিষ্ট্য হচ্ছে বসন্তকালে গাছে নতুন পাতা দেখা যায়, আকাশ ঝকঝক করে, নানা রকমের ফুল ফোটে এবং কোকিল ডাকে। বসন্তকালে কোকিল ডাকে। তাহলে আরেকবার আরেকবার বলে দিই, গাছে নতুন পাতা দেখা যায়, আকাশ ঝকঝক করে, নানা রকমের ফুল ফোটে এবং কোকিল ডাকে। এটা হচ্ছে বসন্তকালের বৈশিষ্ট্য। তোমরা সবাই কিন্তু যেগুলো বললাম সুন্দর করে পেন্সিল দিয়ে বইয়ের মধ্যে লিখবে, বা বইয়ের মধ্যে যদি না আঁটে তোমরা খাতাতেও লিখতে পারো। বসন্তকাল আমরা লেখা হয়ে গেল। এবার আমরা জেনে নেব আবহাওয়া কাকে বলে। দেখো এখানে আবহাওয়ার সংজ্ঞা লেখা আছে, কোনো একটি নির্দিষ্ট সময়ে কোনো জায়গার এই বিষয়গুলি, এই বিষয়গুলি কোন বিষয়? দেখো রোদ, বাতাস, মেঘ, বৃষ্টি, কুয়াশা, এইগুলো কেমন থাকে সেগুলোই হলো ওই জায়গার আবহাওয়া। ঠিক আছে, তাহলে এখানে তোমাদের আবহাওয়ার সংজ্ঞা লেখা আছে। এবার আমরা দেখে নিই নেক্সট কি আছে। নেক্সট আছে বলছে তাহলে নিচের আবহাওয়ার জায়গাগুলিতে আবহাওয়া কেমন হতে পারি লেখো। এরকম বিভিন্ন জায়গা বলা আছে, সেই সব জায়গায় আবহাওয়া কেমন হতে পারে সেটা আমরা লিখব। তাহলে দেখো প্রথমে আছে পাহাড়ি অঞ্চল। পাহাড়ি অঞ্চলে আবহাওয়া কেমন হয়? পাহাড়ি অঞ্চলে সারা বছরই ঠান্ডা থাকে। পাহাড়ি অঞ্চলে কিন্তু সারা বছর ঠান্ডা থাকে। যেমন এখানে আমাদের পাহাড় আছে পশ্চিমবঙ্গের দার্জিলিং, ভারতবর্ষের মধ্যে পাহাড় আছে কাশ্মীর, এছাড়া আরও বিভিন্ন জায়গায় পাহাড় আছে, উত্তরাখণ্ডে পাহাড় আছে। তাহলে সেই সব জায়গায় সারা বছর কিন্তু ঠান্ডা থাকে। সমুদ্রের ধারে, সমুদ্রের ধারে সারা বছরই না ঠান্ডা না গরম। সমুদ্রের ধারে সারা বছর কী থাকে? না ঠান্ডা থাকে না গরম থাকে। মানে এটাকে বলে না শীতিতোষ্ণ, না শীত না উষ্ণ। লাল মাটির অঞ্চলে কেমন থাকে? লাল মাটির অঞ্চলে গরমকালে প্রচণ্ড গরম এবং শীতকালে ভীষণ ঠান্ডা। কি বললাম? লাল মাটির অঞ্চলে গরমকালে প্রচণ্ড গরম এবং শীতকালে ভীষণ ঠান্ডা। জঙ্গলের ধারে, জঙ্গলের ধারে গরমকালে মোটামুটি গরম থাকে, কিন্তু রাতে ঠান্ডা ঠান্ডা ভাব থাকে, আর শীতকালেও ভালোই ঠান্ডা থাকে জঙ্গলের ধারে। ঠিক আছে, শীতকালে জঙ্গল জঙ্গলের ধারে ভালোই ঠান্ডা থাকে। এবার নেক্সট দেখি কি আছে। দেখো এখানে এটা করার আগে আমি একটা কথা বলে দিই, তোমাদের এখানে বিভিন্ন বাংলা মাসের সঙ্গে ইংরেজি মাস তোমাদের লেখা আছে। যেমন বৈশাখ জ্যৈষ্ঠ, এটা ইংরেজির কোন মাসে হয়? April, May, June. আষাঢ় শ্রাবণ, এটা হয় জুন, জুলাই, আগস্ট। ভাদ্র আশ্বিন, এটা হয় আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর। কার্তিক অগ্রহায়ণ, এটা হয় অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর। পৌষ মাঘ, এটা হয় ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি। এবং ফাল্গুন চৈত্র, এটা হয় ফেব্রুয়ারি, মার্চ এবং এপ্রিল। তাহলে আমরা প্রথমটা দেখে নিই, বৈশাখ জ্যৈষ্ঠ। বৈশাখ জ্যৈষ্ঠতে গরম কেমন ছিল? প্রচণ্ড গরম, এখানে লিখব প্রচণ্ড। রোদ ঝলমলে ছিল নাকি মেঘলা ছিল? এটা ছিল রোদ ঝলমলেই ছিল। বৃষ্টি কতটা হয়েছে? এখানে বৃষ্টি কম হয়েছে, তাহলে লিখবো এখানে কম। বাতাস কত জোরে বইছিল? বাতাস মাঝারি বেগে বইছিল, লিখবো বাতাস মাঝারি বেগে বইছিল। আষাঢ় শ্রাবণ, যেটা জুন জুলাই আগস্ট মাসে হয়, সেখানে গরম কেমন ছিল? গরম ছিল মাঝারি।
রোদ ঝলমলে ছিল নাকি মেঘলা ছিল? তো আমরা লিখব মেঘলা ছিল। বৃষ্টি কতটা হয়েছে? তো আমরা লিখব এখানে বৃষ্টি বেশি হয়েছে। বাতাস কত জোরে বইছিল? বাতাস এখানে খুব জোরে বইছিল। ভাদ্র আশ্বিন, ভাদ্র আশ্বিন হয় আগস্ট, সেপ্টেম্বর এবং অক্টোবর নিয়ে। এখানে গরম কতটা ছিল? এখানে খুব একটা বেশি গরম ছিল না। আকাশ কেমন ছিল? আকাশ রোদ ঝলমলে ছিল। কতটা বৃষ্টি হয়েছে? মাঝারি মাপের বৃষ্টি হয়েছে। বাতাস কত বেগে বইছিল? মাঝারি বেগেই বাতাস বইছিল। ঠিক আছে, মাঝারি বেগেই বাতাস বইছিল। কার্তিক অগ্রহায়ণ, কার্তিক অগ্রহায়ণে গরম কত ছিল? কার্তিক অগ্রহায়ণে গরম ছিল মাঝারি। আবহাওয়া কেমন ছিল? আবহাওয়া ছিল রোদ ঝলমলে। বৃষ্টি কতটা হয়েছে কার্তিক অগ্রহায়ণ মাসে? বৃষ্টি কম হয়েছে। এবং বাতাস কত জোরে বইছিল? বাতাস মাঝারি বেগেই বইছিল। ঠিক আছে, এবার হচ্ছে পৌষ মাঘ। পৌষ মাঘে গরম কত ছিল? গরম কম ছিল। আকাশ কেমন ছিল? আকাশ ছিল রোদ ঝলমলে। বৃষ্টি কত জোরে হয়েছে? বৃষ্টি কম হয়েছে। বাতাস কত জোরে বইছিল? মাঝারি বেগে বাতাস বইছিল। ফাল্গুন চৈত্র, ফাল্গুন চৈত্রতে কি লিখবো? ফাল্গুন চৈত্র লিখবো যথেষ্ট গরম। আকাশ কেমন ছিল? রোদ ঝলমলে ছিল। কতটা বৃষ্টি হয়েছে? বৃষ্টি কম হয়েছে। বাতাস কত জোরে বইছিল? বাতাস জোরে বইছিল। তাহলে এটা তোমরা সকলে লিখে নাও, এবং এটা তোমাদের জানি আমি বলার সঙ্গে সঙ্গে তোমার লিখতে সমস্যা হবে, তাই জন্য যখন একটা বললাম সেটাকে দশ সেকেন্ড আগিয়ে নাও, দিয়ে আবার শোনো, দিয়ে পজ করো, দিয়ে লেখো, আবার একবার শুনে নাও, আবার পজ করো, দিয়ে লেখো। তাতে তোমার আগিয়ে পিছিয়ে লিখলে তোমার জিনিসটা লেখা হয়ে যাবে। ঠিক আছে, দিয়ে সকলে এটা ফিল আপ করে তোমাদের একটা কাজ দিচ্ছি, এই যে এগুলো আমি বললাম এগুলো ফিল আপ করে আমাকে হোয়াটসঅ্যাপে ছবি তুলে পাঠাবে। হ্যাঁ, কার কেমন লেখা হলো বা বানান কি ভুল হলো আমি দেখে দেবো। দেখো ওপরের তালিকাটা ভালো করে দেখো, এর থেকে এমন বিষয় লেখো যেগুলো বদলালে আবহাওয়া বদলায়। দেখো প্রথমে লেখা আছে কী কী বিষয়ের উপর আবহাওয়া নির্ভর করে আর ওইগুলো বদলালে আবহাওয়ার কী কী পরিবর্তন হয়। তো কী কী বিষয়ের উপর আবহাওয়া নির্ভর করে? প্রথমে লেখা আছে বাতাসের জলীয়বাষ্পের পরিমাণ। তো বাতাসের জলীয়বাষ্পের উপর কীরকমভাবে নির্ভর করে আমরা দেখি।
তো এটার উত্তরে আমরা লিখব ওগুলো বদলালে আবহাওয়ার কী পরিবর্তন হয়, এই ঘরে আমরা লিখব জলীয় বাষ্পের পরিমাণ বাড়লে বাতাস কী হয়, স্যাঁতস্যাঁতে হয় এবং কমলে বাতাস শুকনো হয়। তাহলে আরেকবার বলে দিচ্ছি কী লিখব। এক নম্বরে লিখব জলীয় বাষ্পের পরিমাণ বাড়লে বাতাস স্যাঁতস্যাঁতে হয় এবং কমলে বাতাস শুকনো হয়। আরেকবার বলে দিচ্ছি, জলীয় বাষ্পের পরিমাণ বাড়লে বাতাস স্যাঁতস্যাঁতে হয় এবং কমলে বাতাস শুকনো হয়। এবার দুই নম্বরে আমরা কি লিখব? দুই নম্বরে আমরা লিখব রোদের তেজ ধরে নিলাম, রোদের তেজের উপর কীরকমভাবে নির্ভর করে। তো রোদের তেজের উপর আমরা এই ঘরে কি লিখবো, দুই নম্বর দিয়ে এই ঘরে লিখবো, এখানে দুই নম্বর দেওয়া আছে, দুই নম্বরে লিখবো রোদের তেজ, ঠিক আছে, দুই নম্বর আছে, এখানে লিখবো রোদের তেজ। দিয়ে এইদিকে প্রথমে এক নম্বরে আমি আগেরটা লিখলাম জলীয় বাষ্পের পরিমাণ বাড়লে বাতাস স্যাঁতসেঁতে হয় এবং কমলে বাতাস শুকনো হয়। এবার এখানে দুই নম্বর দিয়ে লিখবো রোদের তেজ বাড়লে গরম বাড়ে এবং শীতকালে কুয়াশা পড়বে কিনা সেটার উপর, সেটা নির্ভর করে এটার উপর। তো আমার মনে হয় তোমাদের এটা এখানে আঁকবে না, তোমরা এই ছকটা খাতায় করবে। আমি তোমাদেরকে বলে দিচ্ছি কোন কোন ছক খাতায় করবে, কোনটা তোমরা বইয়ে করবে, ঠিক আছে, সেই মতো ছবি তুলে তোমরা কিন্তু আমাকে পাঠাবে। তো এটা আগে বলে দিই কী লিখবে, এটা লিখবে রোদের তেজ বাড়লে গরম বাড়ে, আর শীতকালে কুয়াশা পড়বে কিনা সেটাও নির্ভর করে এই রোদের তেজের উপর। আরেকবার বলে দিচ্ছি, রোদের তেজ বাড়লে গরম বাড়ে এবং শীতকালে কুয়াশা পড়বে কিনা সেটাও নির্ভর করে রোদের তেজের উপর। এবার এখানে তিন নম্বরে কি লিখবে, তিন নম্বরে লিখবে বৃষ্টিপাতের পরিমাণ। তিন নম্বরে লিখবে বৃষ্টিপাতের পরিমাণ। তো সেটা এখানে আমি কি লিখবো, ওগুলো বদলালে আবহাওয়ার কী কী পরিবর্তন হয়। তো বৃষ্টিপাতের পরিমাণের ক্ষেত্রে আমরা লিখব বৃষ্টিপাতের পরিমাণের উপর আবহাওয়া গরম হবে না ঠান্ডা হবে তা নির্ভর করে। বৃষ্টিপাতের পরিমাণের উপর আবহাওয়া গরম হবে না ঠান্ডা হবে তা নির্ভর করে। তোমরা জানো বৃষ্টি পড়লে আবহাওয়াটা ঠান্ডা হয়, আবার অনেকদিন বৃষ্টি না হলে খুব গরম লাগে, আর যেই বৃষ্টি হলো সেই আমাদের স্বস্তি। তাহলে এখানে আমরা লিখব বৃষ্টিপাতের পরিমাণের উপর আবহাওয়া গরম হবে নাকি ঠান্ডা হবে তা নির্ভর করে। তো এর আগের দিন যারা ক্লাস দেখোনি তাদের জন্য ক্লাসের লিঙ্ক ডেসক্রিপশানে লেখা থাকবে, তোমরা সেখান থেকে দেখবে। আর দেখো, এই দেখো এই ছকটা, এই ছকটা তোমরা খাতায় লিখবে, এই ছকটা খাতায় করবে, আমার কথাগুলো শুনে শুনে ব্যাক করে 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 লিখবে। এই ছকটা তোমাদের এখানেই নিতে হবে, এই ছকটা বইয়ের মধ্যে করবে পেন্সিল দিয়ে, এই ছকটা বইয়ের মধ্যে পেন্সিল দিয়ে করবে। এই ছকটা আঁটবে না, এই ছকটা তো খাতায় করবে, এই ছকটা আঁটবে না তোমাদের বইয়ে, এই ছকটা খাতায় করবে।
আর এইখানে বৈশিষ্ট্যগুলো আঁটবে না, কারণ কারণ আমি বড় বড় বলেছি বৈশিষ্ট্য, তো তোমরা সেগুলো খাতাতেই করবে। প্রত্যেকটা ঋতুর নাম ধরে ধরে এই বৈশিষ্ট্যগুলো খাতায় লিখবে এবং যেটা বললাম বইয়ে করতে, সেই বইয়ের কাজটা ছবি তুলে আমাকে পাঠাবে, দুটোই আমাকে ছবি তুলে পাঠাবে, আমি দেখব। আর আগের দিন যারা যারা আমাকে ছবি পাঠাওনি, সেই ছবিটা অবশ্যই তাড়াতাড়ি আমাকে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবে, ঠিক আছে? তাহলে আজকে ক্লাসটা এ পর্যন্ত থাক।